এদিকে দেশ ছেড়ে পালাতে গিয়ে ধরা পড়ল এনসিপি নেতারা। সার্জিস সহ ৪৫ জনের ভিসা আটক করেছে সেনাবাহিনী। রীতিমতো গণধুলাইয়ের শিকার হয়েছে এনসিপির গুটি কয়েক নেতা। আবারও উত্তাল রাজধানী।
শিক্ষার্থী অথবা উৎসুক মানুষ যারাই হোক না কেন তাদেরকে কিন্তু পুলিশ একটা ধাওয়া দিয়েছে এবং সেই
breaking news, Sarjis আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। তারা ইউরোপে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল।
সার্জিস আলম সহ ৪৫ জনের পাসপোর্ট জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী।
দর্শক, তাহলে এনসিপি নেতাদের মনে কি এটাই ছিল যে দেশকে গোল্লায় পাঠিয়ে দিয়ে আমরা ইউরোপে আমেরিকাতে গিয়ে সুন্দরভাবে জীবনযাপন করব? দর্শক, রীতিমতো এনসিপি নেতাদের ৪৫ জনের ইউরোপের ভিসা জব্দ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক, রীতিমতো এই কাণ্ডকে ঘিরে রীতিমতো রণক্ষেত্রের পরিণত হয়েছে রাজধানীতে। দর্শক, এনসিপি নেতা যারা নাকি শেখ হাসিনাকে তাড়াতে মুখ্য ভূমিকা পালন করেছিল বা সমন্বয়ক হয়েছিল, তারাই এখন দেশকে এই নাজেহাল অবস্থায় রেখে বিভিন্ন কায়দায় তারা দেশ ছাড়ার পরিকল্পনা করেছে। দর্শক, তারা কিভাবে দেশ ছাড়তেছে এবং কিভাবে দেশ ছাড়ার পরিকল্পনা করেছে তা নিয়ে দেখব বিস্তারিত প্রতিবেদন। আশা করি সঙ্গেই থাকবেন।
উপদেষ্টারা না, আপনাদেরও ব্র্যাকেটে এনসিপি, সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, কথা না শুনলে জামাতও মারবে। কথা কিন্তু খুবই একটা ভবিষ্যৎবাণী, যদিও এই কথার মধ্যে সত্যতা আছে। আজকে যেইভাবে গতকালকে হতাশা প্রকাশ করে নাহিদ ইসলাম কথা বলছেন, রাজনৈতিক নেতারা কথা রাখেনি, উপদেষ্টারা কথা রাখেনি, তাদের সাথে বেইমানি করেছে এবং তাদেরকে বিপদে ফেলেছে, এই সমস্ত নানান কথাবার্তা পেছনে যেটা আসল এটা হলো যে এক ধরনের হতাশা। এনসিপি যদি সেরকম জনসমর্থন নিয়ে দাঁড়ায় যেতে পারতো তাহলে কিন্তু এই কথাগুলো আসতো না। তো একটা ভেরিফাইড ফেসবুক পেজে যুক্তরাষ্ট্র প্রবাসী ইলিয়াস হোসেন এই কথাগুলো বলছেন যে আমি তো ৫ তারিখের ৬ দিনের মাথায় বলেছিলাম, শুনেছিলেন, আসল কাজ বাদ দিয়ে ধান্দাবাজিতে নেমে গিয়েছিলেন। আপনারা মনে করেছিলেন নিজেরা বিশাল বিশাল কিছু হয়ে গেছেন, এখন কান্দেন কেন? তিনি বলছেন এনসিপি বলে এদেশে কিছু থাকবে না, সর্বোচ্চ বিকাশ পার্টির মতো কিছু একটা হতে পারবেন। জামাত বিএনপির বাইরে ১০-১৫ বছর পর আওয়ামী লীগ আসতে পারে, তবে এনসিপি না। ইলিয়াস হোসেন বলছেন যে আপনারা কিছু টাকা কামিয়েছেন কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়েছেন। ইউনূস সহ প্রতিটি উপদেষ্টা ধান্দাবাজি করেছে এবং সবাই বিদেশে টাকা পাচার করেছে। আপনাদের কেউ কানাডা, কেউ তুর্কি, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপে টাকা জমিয়েছেন। অতএব শুধু উপদেষ্টারা না, আপনাদেরও সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, কথা না শুনলে জামাতও মারবে। তিনি আরো বলছেন আমার একটু দুর্বলতা আছে, তাই ভালোবাসা দিয়ে বললাম, তবে ভবিষ্যৎ তোমাদের অন্ধকার। যাদেরকে আদর করে উপদেষ্টা বানিয়েছো তারাই এখন বেগুন, আলু, মূলা ধরিয়ে দিয়েছে, অথচ তাদের পক্ষ হয়ে আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, মনে আছে? সবশেষ তিনি বলেন, এখন নাকে তেল দিয়ে ঘুমান, সামনে নির্বাচন হবে জামাত আর বিএনপির মধ্যে। ইলিয়াস বরাবরই কিন্তু খুব স্পষ্টভাবে কথা বলে, কাউকে ছাড় দিছে বলে আমার মনে হয় না, জামাত বিএনপি কাউকে। এবং এটাই মানে সাংবাদিকদের এটাই বলা উচিত। কখনো কখনো অনেকে ক্ষুব্ধ হয় ইলিয়াসের বক্তব্যে। আমি নিজে হয়তো সব কথা সমর্থন করি না, কিন্তু কোনো কোনো কথা কিন্তু খুবই বাস্তব ভিত্তিক। যেমন এই যে এনসিপি যারা, এই তরুণদের, তাদেরকে কি সাপোর্ট করেনি ইলিয়াস? সাপোর্ট করেছে তো, তাদের নেতৃত্বকে, তাদের অভ্যুত্থানকে সর্বোচ্চ পর্যায়ে সহযোগিতা করেছে, সাপোর্ট দিয়েছে, কথা বলেছে, এটা সত্য। কিন্তু এখনকার অবস্থায় এনসিপি যেই হতাশা ব্যক্ত করছে, যে উপদেষ্টারা সেফ এক্সিট কথা ভাবছে, এই জন্য তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজও করছে। তো তার বিপরীতে বলছে যে এনসিপির যারা, তারাও তো তাদেরও সেফ এক্সিটের কথা ভাবা উচিত, কারণ তাদের পক্ষে বিএনপি নাই, জামাত নাই, আওয়ামী লীগ তো নাই, এবং ওই যে টাকা কামানো, গ্রহণযোগ্যতা হারানো, এটা যেমন অন্য উপদেষ্টাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও আছে, সেই উপদেষ্টা হোক বা উপদেষ্টা না হোক। তো একটা কিন্তু মানে সতর্কবাণী তিনি দিয়েছেন। এটা আমার ধারণা যে অনেক সময় সত্য কথা ভালো লাগে না, কিন্তু সত্য কথাগুলি যারা গ্রহণ করতে পারে তারা কিন্তু ভালো করে। সুতরাং এই কথাগুলো তিনি বলছেন যে আমি একটু আদর দিয়েই বললাম কথাগুলো, কিন্তু এগুলি সত্য। এগুলি যদি তারা মাথায় রেখে কাজ করে তাহলে ভালো, আর না করলে কিছুই করার নেই। কিন্তু তিনি বলছেন যে এনসিপি বলে সামনে কিছু থাকবে না। আমিও বারবার কিন্তু বলি যে এনসিপির যেই প্রত্যাশা, মানে এনসিপির আগে এনসিপি তে যখনই দল করতে গেছে তখনই তারা বিচ্ছিন্ন হয়ে গেছে সমাজ থেকে, রাষ্ট্র থেকে, মানুষ থেকে, কারণ তারা একটা পক্ষ হয়ে গেছে। আগে তাদের গ্রহণযোগ্যতা ছিল সবার কাছে, সবার উপরেই তারা ছড়ি ঘুরাইতে পারতো, এখন কিন্তু আর পারতেছে না, তারা একটা দল হয়ে গেছে। এখন সামনে নির্বাচন হলে তো বোঝাই যাবে। এখন যেমন তিনটা দল গুরুত্বপূর্ণ ইউনূস সাহেবের বদৌলতে, পরে তো আর সেই এনসিপির গ্রহণযোগ্যতা থাকবে না। ইসলামী আন্দোলনের কাছাকাছি অবস্থানে আছে তারা নাই। নির্বাচনের মধ্য দিয়ে পরিষ্কার হয়ে যাবে কার শক্তি কেমন।
যারা দায়িত্ব পেয়েছিলেন সরকার চালানোর, কি উপদেষ্টা, কি সাহায্যকারী, কি বিশেষ সহকারী, এদের সবাইকে দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত এবং নিষেধাজ্ঞা দিয়ে তাদের সবার কর্মকাণ্ড বিচার করার পর তাদেরকে ছাড়া উচিত। এদের প্রায় সবাই 80% লোক, এদের সবারই দ্বৈত নাগরিকত্ব, সবারই বিদেশে যে থাকার সুবিধা আছে। কাজে সবাইকে আটকাতে হবে আগে, আটকে আমরা যাদের সন্দেহ করছি তাদের সবার চুলচেরা বিশ্লেষণ করতে হবে, তারপরে ওনারা বাইরে যেতে পারবেন। এর আগে সব পাসপোর্ট সিজ করা উচিত আমি মনে করি। সকল উপদেষ্টার পাসপোর্ট ক্ষমতা ছাড়ার আগে জব্দ করতে হবে, করে জাজ করতে হবে যে তারা কে কে নির্দোষ। যারা নির্দোষ কেবল তারাই বাইরে যেতে পারবেন, আর যারা নির্দোষ নয় তারা অথবা তাদের সন্দেহ থাকবে তাদের বিচারের আওতায় আনতে হবে। যে প্রফেসর ইউনূস হয়তো জানেন না, আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে।
মানে চায়ের টেবিলে বিভিন্ন জনের, বিভিন্ন সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তিবর্গের আলোচনায় রাষ্ট্রীয় অতিথি ভবন মানে যমুনার নাম নেওয়া হচ্ছে। কি প্রসঙ্গে নেওয়া হচ্ছে সেটা উনি আরেকটু ডিটেল করেছেন। উনি লিখেছেন, অতি সম্প্রতি একটি সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগ দানের জন্য 80 কোটি টাকার দাম উঠেছে। এই জায়গাটুকু আপনারা প্লিজ খেয়াল করবেন। একটা শীর্ষ পদে নিয়োগের জন্য 80 কোটি টাকা দাম উঠেছে। বলা হয়েছে এই নিয়োগ সম্পন্ন হলে একটি বিশেষ স্থানে যাবে 40 কোটি, বাকি 40 কোটি পাবে তৃতীয় পক্ষ। আর যাকে নিয়োগ দেওয়া হবে তার কিছুই করতে হবে না, শুধু বাণিজ্যের কারসাজিতে সায় দিয়ে যাবেন বিনা দ্বিধায়। প্রশাসনিক ক্যাডারের ওই শীর্ষ কর্মকর্তা শেষ পর্যন্ত এই প্রস্তাবে রাজি হননি, আখেরের কথা ভেবে, মানে পরবর্তী সময় যখন আসবে সরকার পরিবর্তন হবে তখন কি হবে এই কথা ভেবে উনি রাজি হননি। কত কোটি টাকা? 80 কোটি টাকা। দু ভাগ হবে, এক ভাগ যাবে বিশেষ একটি জায়গায়, তারপরে একজন পাবে 40 কোটি টাকা আর বাকিগুলি পাবে অন্যান্য কয়েকটি জায়গায়। আচ্ছা, এর আগে এই রিপোর্টে যেটা লেখা হয়েছে এর আগের সেন্টেন্স সেটা কি, যে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন কোনটা? যমুনা। যমুনা এখন কি হয়, প্রফেসর ইউনূস থাকেন, ওটা ওনার এখন বর্তমানে বাসভবন। তাহলে এই যে দুর্নীতি, এর সঙ্গে কি ওনার বাসভবনও জড়িত? এই রিপোর্টে কিন্তু সেই ইঙ্গিতটাই দেওয়া হয়েছে যে প্রফেসর ইউনূসের বাসভবনের নামও আজকাল দুর্নীতির সঙ্গে জড়িত বলে উচ্চারিত হচ্ছে। এবং উনি আগে প্রফেসর ইউনূসকে একটু ছাড় দিয়েছেন, কি বলেছেন আবার আপনারা মনে করেন, প্রফেসর ইউনূস হয়তো জানেন না আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে, মানে উনি জানেন না, হয়তো জানেন কিনা শিওর না, মানে হয়তো জানেন না, মানে ওনার নাম ভাঙিয়ে করা হচ্ছে, অথবা জানেন, জানেন যেহেতু উনি হয়তো বলেছেন, মানে ওনার একটু সন্দেহ থাকতে পারে, অথবা একটু ছাড়ও দিতে পারেন উনি, অথবা ভাবছেন সরকারের শীর্ষ পদে যিনি আছেন তার নাম কি করে উচ্চারণ করি, বরঞ্চ একটু হালকা রূপে রাখি, হতে পারে কোনোটাই, আমি জানি না আসলে কি হয়েছে। কিন্তু এই যে রিপোর্টটা, এই যে কথাগুলো, যে একটা পদে নিয়োগ দেওয়া হবে 80 কোটি টাকা কন্ট্রাক্ট, 40 কোটি টাকা এক জায়গায় যাবে, আরও 40 কোটি টাকা আরেক জায়গায় যাবে, উনি রাজি হননি। যদি রাজি হতেন তাহলে 80 কোটি টাকা খরচ করে যিনি রাজি হতেন তিনি কত এখান থেকে ইনকাম করতেন? আবার এই যে ইনকামটা করতেন, কেন করতেন? কিছু অনৈতিক সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে। এই অনৈতিক সুযোগ সুবিধাগুলো দেওয়ার মাধ্যমে আলটিমেটলি কার ক্ষতি হতো? কার? এদেশের জনগণের। এদেশের জনগণের ভাগ্য নিয়ে এনারা চিনিমিনি খেলছেন। এদেশের জনগণের ভাগ্যকে যাদেরকে আমরা দায়িত্বে বসিয়েছি ওনারা নিলামে তুলছেন। কি বলবেন? এই সরকারকে এই মচোর লেখা এই রিপোর্টকে অস্বীকার করবেন, প্রতিবাদ করবেন?
আন্দায় আন্দাজ করে, লাথি ছুড়ে হাতি মারে। আন্দায় আন্দাজ সাইজও জানে না, হাতির সাইজও জানে না। আন্দা মনে করে আমি লাথি মেরেছি, হাতি মরে গিয়েছে। এই টোকাই সমন্বয়কগুলা 5 আগস্টের পরবর্তী সময় তারা আওয়ামী লীগকে নিয়ে যত ধরনের কথা আছে, গালাগালি আছে, শেখ হাসিনাকে নিয়ে, শেখ মুজিবকে নিয়ে যা ইচ্ছা তা বলেছে। তারা মনে করেছে আমরা এসব বক্তব্য দিয়ে গালাগালি করে আওয়ামী লীগের ব্যাপার নিয়ে একটা অ্যান্টি সেন্টিমেন্ট তৈরি করে জনগণের কাছে আওয়ামী লীগের কবর রচনা করে দিব, কিন্তু তারা ভুলে গিয়েছে তারা হচ্ছে রাজনৈতিক অন্ধ। তাদের লাথিতে এত বড় রাজনৈতিক দল হাতির মতো তারা মরে না, বরং যারাই লাথি মারতে যায় তাদের পা চলে যায়। তারই প্রমাণ কিন্তু এখন আমরা আস্তে আস্তে পাচ্ছি। 5 আগস্টের পরবর্তী সময় এই সকল টোকাই সমন্বয়ক এবং এনসিপি নেতাদের প্রত্যেকটা রাজনৈতিক দল সহবাস করেছে। তাদের স্বার্থ হাসিলের জন্য তাদেরকে রাজপথে নামিয়ে সকল স্বার্থ হাসিল করে এখন তারা সহবাস করে ছেড়ে দিয়েছে। এখন কিন্তু এই সকল টোকাই সমন্বয়ক এবং এনসিপি নেতারা যেখানেই যাচ্ছে বক্তব্য দিয়ে কান্নাকাটি করছে। এই দেখেন পেটলা নাহিদ, এনসিপির আহ্বায়ক, সে কিছুদিন পর পর বিভিন্ন বক্তব্য দিয়ে কান্নাকাটি করে। কিছুদিন আগে বলেছে এই উপদেষ্টারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাদেরকে বিশ্বাস করা উচিত হয়নি। গতকালকে আবার কান্নাকাটি করে বক্তব্য দিচ্ছে তারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আতাত করে সেফ এক্সিটের প্ল্যান করছে, তারা তাদের আখের গুছিয়ে নিয়েছে। এখন এগুলো কেন বলছে? এগুলো বলার দুইটি কারণ। প্রথম কারণ হচ্ছে এই নাহিদ ইসলামের সাথে এতদিন যে বনিবনা ছিল, এনসিপির সাথে যে বনিবনা ছিল, একটা পার্সেন্টেজ তার কাছে আসতো এবং ধান্দা মোটামুটি 50-50 করতে পারতো, সেটা আসা এখন বন্ধ হয়ে গিয়েছে এবং আরো অনেক সুযোগ সুবিধা এই সরকার দিত, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন সিস্টেমেটিকভাবে এই সরকারকে ইনডাইরেক্টলি একটা ভয় দেখিয়ে দেওয়া হয়েছে যে আপনারা যদি সেই সুযোগ সুবিধা না দেন এবং আমাদের এই কথাগুলো মেনে না নেন তাহলে আপনাদের সকল ব্যাপার আমি ফাঁস করে দিব। কারণ আমিও তো ওই উপদেষ্টা পদে ছিলাম, যে উপদেষ্টারা কি কি করছে বা কিভাবে ধান্দা বান্দা কমিশন বাণিজ্য করে সকল কিছু আমি জানি। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে এটা সম্পূর্ণরূপে একটা নাটক, সরকারের সাথে এনসিপির একদম খারাপ সম্পর্ক, সরকারের যত দুর্নীতি অনিয়ম আছে এগুলোর সাথে এনসিপি কোনো রকমে জড়িত না, এগুলো জনগণকে বোঝানো। কিন্তু যেটাই হোক, দুইটার মধ্যে যে ব্যাপারটাই হোক, আমার কথা হচ্ছে এরা টোকাই, এরা আগেও টোকাই ছিল, ভবিষ্যতেও টোকাই থাকবে। কারণ এরা 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে এবং সবচেয়ে বড় ব্রেনওয়াশটাও এরা করেছে সাধারণ জনগণকে। 5 আগস্ট পরবর্তী সময় যখন এরা
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন মাসুদ কামাল স্যারের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং তার আগে আপনাদের সামনে শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা রেখেছিলেন মুস্তফা ফিরোজ স্যার। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছিল যে এনসিপি নেতারা bangladesh কে এই সংকটময় মুহূর্তে রেখে তারা যে কোনো সময় উড়াল দেবে এবং রীতিমতো তাদের ভিসা পাসপোর্ট রীতিমতো বন্ধ। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? এই সমন্বয়ক অনেকেই বলছিল যে সমন্বয়ক একটা গজব বা একটা শাস্তি bangladesh এর মানুষের জন্য। আসলে কি আপনি মনে করেন এই সমন্বয়ক বা এনসিপি নেতারা লাস্ট পর্যন্ত লাস্টিং করতে পারবে? সাংবাদিক ইলিয়াস বলেই দিয়েছে যে একটা সময় পরে গিয়ে bangladesh এ জামাত, বিএনপি এবং আওয়ামী লীগ ছাড়া কোনো রাজনৈতিক দল থাকবে না, এনসিপিও গণ অধিকার পরিষদের মতো দুই ভাগ হয়ে যাবে এবং তারা কিন্তু বিভিন্ন কায়দায় ধ্বংস হয়ে যাবে। আপনিও কি তাই মনে করেন? যদি তাই মনে করে থাকেন তাহলে কমেন্টে এ লিখবেন। আর যারা জয় বাংলার লোক আছেন তারা কমেন্টে অবশ্যই জয় বাংলা লিখে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।